নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
Amena টান দিয়া পর্দা সরাই দিলেন। হালিমা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ সাক্ষী থাকো, আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, যেই মাত্র পর্দাটা টান দিয়া সরাইল, আমি যখন মোহাম্মদের দিকে তাকাইলাম, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি জীবনে আর দেখি না। মানুষ এমন সুন্দর হয়, এটা আমার জানা ছিল না, এত সুন্দর মানুষ হতে পারে। কবি, সাহিত্যিক, ঐতিহাসিক, দার্শনিক সবাই মিলে কয়, হালিমা, ও হালিমা, কথা বলতে সাবধানে বইল গো হালিমা, তুমি বলো এত সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ আর একটাও বানায় না। দেখবা কেমনে, দেখবা কেমনে? আমার নবী যেই বছর দুনিয়াতে এসেছেন, ওই জামানায় মক্কার মানুষগুলা বংশাবলী মানুষ যারা, তারা স্ত্রীর বুক, এই বুকের দুধ সন্তানরে খাওয়াইতেন না। মায়েরা তাদের বুকের দুধ বাচ্চাকে খাওয়াইতেন না। এখন বাচ্চা খাবে কি? বুকের দুধ যদি না খায় তো বাচ্চা খাবে কি? তায়েফ থেকে, মক্কার পাশে একটা শহর আছে, নাম হইল তায়েফ। কিয়াফ, হ্যাঁ জোরে কথা, কিয়াফ। তায়েফ থেকে একদল মহিলা আসতো মক্কায়, টাকার বিনিময়ে বাচ্চা নিয়ে যেত, 2-2.5 বছর দুধ খাওয়াইয়া আবার অন্য ফেরত দিয়া যাইত। তো নবীজি যেই বছর জন্মগ্রহণ করছে, এই বছর তায়েফ থেকে একদল মহিলা রওনা দিছে। মনে করেন রওনা দিছে আপনার পাঁচদোনা থেকে। কোত্থেকে? কথা কেন, কোত্থেকে আসবে? কই আসবে? কই আসবে? পাঁচদোনা থেকে রওনা করছে, আসবে পলাশ। তায়েফ থেকে রওনা দিছে, আসবে মক্কায়। বোঝার জন্য পাঁচদোনা আর তায়েফ ঠিক করে নিলাম। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? রওনা দিছে করতে পাঁচদোনা থেকে রওনা দিয়া সামান্য একটু আসার পরে দেখে যে একজন নাই। এক বেডি চিল্লান দিয়া কয় একজন নাই। কয় কে নাই? কয় আমার লগে তো আসিল। আরে লাভ কয় বেডির নাম হালিমা। সুবহানাল্লাহ কইতেন না? হালিমা নাই, সবাই আছে। কয় হালিমা থাকবো কেমনে? এমনি উঠ দুর্বল, আবার উঠছে তিনজন, হালিমা উঠছে, হালিমার স্বামী উঠছে, বাচ্চা আব্দুল্লাহ, বাচ্চার নাম কি? আব্দুল্লাহ, তিনজন উঠছে। তো এক উঠে এটা বোধ হুইতালাইছে, ফার্স্ট ফার হইয়া মোটসাটা ফার হইয়া ইয়া, এটা বোধ স্পিড ব্রেকার মধ্যে ওসাটার মধ্যে থাক না খাইয়া পড়ে গেছে গা।
এইটারে দিয়ে আর কারবার হইতো না। এখন সবাই কইতেছে আমরা কি থাহন না যাওন? সবাই কইতেছে চলো, অনেকক্ষণ অপেক্ষা করছি, আর দেরি করা ঠিক হবে না, শীতের বিকাল, কোন সময় সন্ধ্যা হয়ে যায়, শীতকালে বিকালবেলা পলাশের তারা ভালো মানুষ, তারা আবার বাচ্চা কাচ্চা দেয় না না দেয়, চলো আমরা চলে যাই। আসছে সবাই পলাশ। পলাশ আইসা ধনী ধনী মানুষগুলা, কার বাপ আমেরিকা থাহে, কার বাপ জাপান থাহে, কারা মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক, এরকম বাড়ি চাইয়া চাইয়া টাকার বিনিময়ে বাচ্চা নিয়া সবাই রোয়ানা দিছে। রোয়ানা দিয়া গিয়া তারা গেছে বাইপাস। কই গেছে? মা কথা কয় না দেহি। বাইপাস গেছে, পরে দেখে যে তারা যাইতে আছে হালিমায়, কথা কয় না, তারা হালিমা, তাহলে জোরে কইতে হইব না, এটা সভাপতি তো লড়ে না। এবার মনে করছে বেশি লড়লে যদি বেশি খিদা লাগিয়া যায়, তাহলে সিফা দিয়া দৌড়া বইয়া রইছে, খিদা যেন না লাগে। তারা হালিমা ক্রস করছে কখনো? হ্যাঁ, ক্রস করছে কো? আগে যে কইছা না, ঘন ঘন তিনবার কইয়া লাইছে, কৌশল কইরা লাইছে। এই কই না ক্রস হইছে। তা হালিমায় দেখে সবার কুলের ভিতরে বাচ্চা ওয়া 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 কান্দে না কান্দে না, সবাই লইয়া যাইতেছে। তা হালিমায় ক্রস করতে কয়, কি গো তোরা কি পলাশতে সব বাচ্চা লইছ? কয় না তোমার লাগে বইয়া না থাকবো, তুই দি ফিসে ফুটে গেছ গা ফাঁস দোনার হ্যান্ডে, তো তোর লাগে আমরা বইসা থাকবো, এই জন্য গিয়া বাচ্চা পাইয়া বাচ্চা নিয়ে রোয়ানা দিছি। কয়, আর বাচ্চা নাই? হালিমা ডাক দেয়া কয় আর বাচ্চা নাই। ওই মানুষগুলা মহিলাগুলা কয় হ, পলাশে একটা বাচ্চা আছে, তার বাপ নাই, বাচ্চারা ইয়াতিম, এই জন্য খবর নেই নাই, টাকা দেবে থেকে, গরিব মানুষ আমরা খবর নেই নাই, শুনেছি বাচ্চার নাম মুহাম্মদ। হ্যাঁ, আলেম ওলামা থাকলে এক সুবিধা, তোমরা তো কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছো না, তারা লইয়া পড়ছে মোহাম্মদ, উনি কইছে। সবাই একরকম না, কিছু তো আছে, সাধারণের ভিতরেও কিছু আছে ফারে। সাল্লাল্লাহু, একটা মাত্র বাচ্চা আছে, কয়টা? কথা কয়টা? কয়টা? একটা মাত্র বাচ্চা আছে, গেলে আনতে পারো, যাইতে পারো, তবে বাপ নাই, এতিম মানুষ। হালিমা ছিল বড় হিসাবি মহিলা। হালিমা স্বামীরে কয়, স্বামী আমার বাপের বলার বাচ্চা নাই, বাপ নাই, এই ফলা আন্না লাভ নাই, টাকা দেবে থেকে? হালিমার স্বামীর মনটা ছিল বড় নরম। বাংলাদেশে অনেক মহিলা আছে সাংঘাতিক জঘন্য খারাপ, আছে নাকি না? হালিমা খারাপ ছিল না, হিসাবই ছিল, মিতব্যয়ী ছিল। চিন্তা করছে দুইটা পয়সার লেগে তো না, তো মায়ে ফলার বাপ নাই, তো টাকা দিব করতে, হেতাটা নিয়ে আমরা আরো উল্টা দেওয়ান লাগে, এই চিন্তা। হিসাবই মহিলা। কিন্তু বাংলাদেশে কিছু খারাপ মহিলা আছে, জঘন্য খারাপ, দাঁড়াইতে সাংঘাতিক নির্যাতন করে জ্বালায়, এরকম পুরুষ লোক আছে নাকি নাই? মহিলারা তো ফাঁসেই আছে না, হেরা বোধহয় কইতাছে আজ ধরছে আমরা রে।
না না, বেড়াইতেও ধরতে আসি, লাইন কইরাইতে আসি। হ্যাঁ, আমিন বলো। এরকম অনেক খারাপ মহিলা আছে, স্বামীর উপরে সবসময় নির্যাতন করে। আপনার এলাকায় বোধহয় নাই। এই নির্যাতনটা কোন জায়গায় বেশি হয় জানেন? যেখানে স্বামীর কামাই চাইতে স্ত্রীর কামাই বেশি, ওই জায়গায় নির্যাতনটা হয় বেশি, ঠিক কিনা কয়? কারণ আপনাদের এখানে তো মেল ফ্যাক্টরি, মেয়েরা নিজেরা টাকার মুখ দেখছে, নিজেরা টাকা কামাই করে। জামাই যদি কই কি তার আনছ, কই দিয়ে খাইলে খাও, না হইলে চিন্তা করো কি করবা, আমিও চিন্তা করে লাইছি। কথায় কথায় হুমকি দেয়, ধমকি দেয়, নির্যাতন করে। আম্মা ও মায়েরা, পর্দার আড়ালে যারা বসে আছেন, স্বামী আপনার কাছে গৌরবের ধন। আল্লাহ নবী বলেছেন, কোন পুরুষ স্বামী যদি মহিলার ব্যাপারে রায় দেয়, আমার স্ত্রী সবচেয়ে ভালো মহিলা, এই মহিলাটা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা আপনি টাকায় কমাই করেন তো কি হয়েছে, বাচ্চাটা কি শুধু আব্বার? বাচ্চাটা তো আম্মা আপনারও, আপনার গর্ভ থেকেই তো এসেছে। আপনার টাকা তো আর উনি নিয়ে যায় না। আপনারা দুইজন মিলে সংসারটা চালান। গরিবের সংসার, চার হাতে কামাই করেও সংসার চালানো বড় কষ্টকর। আপনি কষ্ট করেন বলেই আপনি স্বামীর উপরে কথায় কথায় ধমক দেবেন, চোখ রাঙাবেন, বাচ্চাদের সামনে স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন, এতে মা আপনারই ক্ষতি, আপনার বাচ্চাদেরই ক্ষতি। আবার অনেক খারাপ বেড়াই তো আছে, কথায় কথায় বউয়েরে শুরু করে লায়, আসেনি রে? ওই রিক্সাওয়ালার লগে কাজা লাগিয়া আইয়া সেটা বউয়ের মাইর শুরু করে। বউ কুমু এটা কি মাইরের জায়গা আইসে? কয় জায়গা লাগতো না, ওখানে শুরু। এমন মাইর মারে, রুটিন করে লাইছে, তিন বেলা খানা এক বেলা মাইর, তিন বেলা খানা এক বেলা মাইর। এরকম পুরুষ লোক আছে, আছে নাকি নাই? তো মহিলারে ডাক দিছে, বেড়ায় বিড়ি টানতে আছে, শুয়ে শুয়া ডাক দিছে মহিলারে, এই কই গেলা? হ্যাঁ, তা কয়ে বেরিয়ে কইরা দি মাইরের টাইম গুসলের আগে দিয়ে, আর যদি নরম সুর। মহিলা যখন কাছে গেছে, বেড়ায় কইতে আছে, বিড়ি টানতে আছে, আর কইতে আছে যে কি দিয়া কি রাঁধছ? তো কইছে ডাটা দিয়া চিংড়ি মাছ দিয়া। কয় মাসাল্লাহ অনেক দিন খানা কাঁচামরিচ ফাইরা দিছু নি? কয় হ। ধনিয়া পাতা ছিটা দিছু নি? কয় হ দিছি। কয় কই মাছটি জানছিলাম? কয় এডিও ফেস দিয়া বুনা করে কাঁচামরিচ ফাইরা দিয়া ধনিয়া পাতা ছিটা দিয়া, মাসাল্লাহ। এটা একটা আলাপ সালাপ চলতে আছে। বেডি কয় সব সময় দিয়ে দুপুরবেলা দুইটা দিয়া দেয়, আমিও গোসল করে লাই। আর আজ যদি আলাপ চলতে আছে, বেল ফুটে জেগিতেছে, বেডিয়ে জিগাই এলেছে দুইটা দিলে দুইটা দিয়া লান গোসল করাম। এরকম বেড়াইতে আছে নাকি নাই? এরকম অসভ্য অনেক বেড়াইতেছে। আপনার এলাকায় বোধ এরকম পুরুষও নাই মহিলাও নাই। না ওই কইলাম কি রে, দাউদ কান্দি মাহফিলও গিয়ে সেটা খালি আমি জিগাইছিলাম, এরকম খারাপ মহিলা আসেনি? একবার ফালতু উঠতে আমরা ঘরই আছে। আপনি এটা কইতেন কইছি হেন? কই হুজুর আর বাসাম কয় বছর বয়স হয়ে গেছে, কোন সময় মরে জেগে কই এই দিয়া যায়, তাই আমার আংরা বানাই লাইছে। তাই আসেনি এরকম অসভ্য মহিলা? কথা ভাই আমার আংড়া বানাইলে হুজুর রুটির মতো এই ফিট হইয়া সারলে হেই ফিট দেয়, এই ফিট হইয়া সারলে হেই ফিট দেয়, আমার কারবারটা তামা তামা করে লাইছে আমারে। এরকম মহিলাও বাংলাদেশ জাগা মতো ছিল, জাগা মতো ছিল, এখন নাই। এখন যে কোনো সময় চট করে ঢুকে যাইতে পারে, সাবধানে থাকতে হবে। নাউজুবিল্লাহ কয় না দি, আহাজুরে কয় না রে, আওয়াজটা লাগিয়া ওয়াজটা করে যাওয়ান যেত না দেখা যায়। এখন কথা মনে আছে হালিমা, কথা মনে আছে নিও? হালিমা কয় দরকার নাই, হালিমার স্বামী কয় আইসি যখন বাচ্চাটা লইয়ে। এখন হালিমার স্বামী আইসে পলাশ মসজিদের সামনে, কই আইছে? মসজিদের সামনে আইসা, খেয়াল করেন কথা কেন না, মসজিদের সামনে আইসা হালিমার স্বামী দেখে যে ইমাম সাহেব খেয়ে রইছে। ইমাম সাহেব হুজুরে জিজ্ঞাসা, হুজুর বাড়ি কো? বাড়ি কো দিয়ে বাড়ি গিয়ে কি করবেন? বাড়ি গিয়ে কি করবেন আপনি? আপনি আমার বাড়ি কই এটা জিজ্ঞাসের দরকার নাই, আপনি কোন কি দরকার? 25 বছর ধরে মসজিদের ইমামতি করি, দাওয়াত খাইতে খাইতে তামা তামা করে লাইছি পুরাটা এলাকা, আপনি বাড়ির দরকার লাগতো না, সব ঘর আমি চিনি, কি কারবার কর? কয় হ্যাঁ যে একটা বাচ্চা আছে, নাম দিলে Mohammad. Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ। শুনলাম এই শহরে একটা বাচ্চা আছে, বাচ্চার নাম মোহাম্মদ, তার বাবার নাম মরহুম আব্দুল্লাহ। আবার ইমাম সাহেব ডাক দেয়া কয়, চিনছি চিনছি, আব্দুল্লাহ ভাই সাহেব বড় ভালো মানুষ ছিলেন, উনি জন্মে, ওনার বাচ্চার জন্মের আগেই তিনি এন্তেকাল করেছেন। বাচ্চারা ছোট্ট মানুষ, কই যে তার ঘর তালাশ করতেছেন, কয় হ, কয় ওই যে ঘর, ওইটাই মা আমেনার ঘর। হালিমার স্বামী আর ছেলে আব্দুল্লাহ তিনজন মিলে আমেনার ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনি একটু চুপ করে বসেন, আপনার আমার ছেলে আব্দুল্লাহ নিয়ে আপনি একটু অপেক্ষা করেন। এই ঘরটার ভিতরে পুরুষ নাই, শুধু মহিলার একটা বাচ্চা, আপনি পর পুরুষ যাওয়া ঠিক হবে না। এবার আমি যাই। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কয় বাইরে থেকে কে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমি হালিমা তুসাদিয়া। কয় চিনলাম না। কয় আমার বাড়ি তায়েফ। কয় কেন এসেছো? কয় আমেনা গো, আপনি কি আমেনা না? কয় হ আমেনা। কয় কেন এসেছো হালিমা? কয় এসেছি, শুনলাম আপনার ঘরে নাকি একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখার জন্য এসেছি, পছন্দ হইলে নেব, নাইলে নাই, এক নজর বাচ্চারা দেখতে চাই। আবার আমেনা ডাক দেয়া কয়, হালিমা, ও হালিমা, সকাল থেকে কত মহিলা আসলো, কত বাচ্চা নিয়ে আমার ঘরের সামনে দিয়ে গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম। হালিমা, হালিমা গো, কারো আমার বাচ্চার জন্য মায়া লাগে নাই, তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। বিসমিল্লাহ বলে সালাম দিয়া হালিমা ঢুকে গেলেন। হালিমা গিয়া দেখে মা আমেনা বিছানার উপরে আসন পেতে বসে আছে, কোলের ভিতরে ছোট্ট শিশু নবী ঘুমায়, আর এইরকম একটা সাদা রুমাল, একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। হালিমা গিয়া কয়, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই গো হালিমা, তবে বাচ্চারা এক নজর দেখতে চাই, পছন্দ হইলে নিতেও পারি। আমেনা ডাক দিয়া কয়, দেখে নাও নয়ন ভরে। কয়, দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। আমেনা টান দিয়া পর্দা সরাই দিলেন। হালিমা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ সাক্ষী থাকো, আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, যেই মাত্র পর্দাটা টান দিয়া সরাইল, আমি যখন মোহাম্মদের দিকে তাকাইলাম, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি জীবনে আর দেখি না। মানুষ এমন সুন্দর হয়, এটা আমার জানা ছিল না, এত সুন্দর মানুষ হতে পারে। কবি, সাহিত্যিক, ঐতিহাসিক, দার্শনিক সবাই মিলে কয়, হালিমা, ও হালিমা, কথা বলতে সাবধানে বইল গো হালিমা, তুমি বলো এত সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ আর একটাও বানায় না। দেখবা কেমনে, দেখবা কেমনে, আর চাইতে সুন্দর বাচ্চা তো আর নাই। হালিমা অবাক বিস্ময়ে তাকিয়ে আছেন। হালিমা কয়, বাচ্চাটা চোখ বন্ধ করে ঘুমায়, সে তো আমারে দেখে না, আমি তো তারে দেখতেছি। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, সে যদি দুইটা চোখ খুলতো আমিও তারে দেখতাম, সেও আমারে দেখতো। আমি কাউরে কিচ্ছু বলি নাই, আমি মনে মনে চিন্তা করতেছিলাম। খোদার কসম, হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা দুলতেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, গোলাপি রঙের ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে যেন দোল খাইতেছে। বাচ্চারা আস্তে করে চোখ খুলল।
এবার বাচ্চাটা আমার দিকে তাকাইল, আমি তার থেকেই তাকিয়ে আছি। বাচ্চা আমার দিকে তাকাইয়া আর চোখ ফিরায় না, চার চোখের মিলন হয়ে গেল। আমিও তৃপ্ত, সেও তৃপ্ত। হঠাৎ করে তাকাইয়া দেখলাম ঠোঁটের কোনাটা বাঁকা কইরা ছোট বাচ্চাটা একটা মুচকি হাসি দিছে। হাসি তো ন হইল, আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমি বললাম, স্বামী, ও স্বামী, তারা পারলে টাকা দেবে, না পারলে নাই, টাকা পয়সার কোনো হিসাব হবে না। এই বাচ্চা ফেলে আমি গেলে বাঁচবো না গো স্বামী, আমি হালিমা মরে যাব, আমি বাঁচবো না। সে আমার কলিজাটারে দুটা ভাগ করে ফালাইছে, এই বাচ্চা ছাড়া আমি যাব না, যাব না। আপনি বাধা দিয়েন না, আপনি বাধা দিয়েন না, এই বাচ্চা ফেলে গেলে আমি বাঁচবো না, আপনি আমারে বাধা দিয়েন না। হালিমার স্বামী ডাক দিয়া কয়, মন চাইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরের ভেতরে ঢুকলেন, ডাক দিয়া কয়, আমেনা, ও আমেনা, তাড়াতাড়ি বাচ্চাটা আমার কুলে দাও। আমেনা ডাক দিয়া কয়, হালিমা, এই বাচ্চা নেবা? এটা তো একটা সাংঘাতিক বাচ্চা গো হালিমা। কয় কি হইছে? কয় বাচ্চাটা যতদিন 10 মাস 10 দিন পেটে ছিল, খোদার কসম, বাচ্চা পেটে আসলে মহিলাদের বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, খেতে পারে না, ঘুমাইতে পারে না। কিন্তু আমার বাচ্চা 10 মাস 10 দিন আমার পেটে ছিল, খোদার কসম আমি টেরই পাই নাই আমার পেটে যে বাচ্চা আছে। টেরই পাই নাই। অপলাশের মানুষ, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের এই মাঠে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। মোশতাক ফয়েজী যদি কোনোদিন নাও আসে, মনে রাখবা, আমি বলে গেলাম, এই নবী তোমার আমার নবী রে ভাই। এই নবী দুনিয়ায় থাকতে উম্মতি উম্মতি বলে কান্দে, আজও মদিনায় শুয়ে শুয়ে কান্দে। কিয়ামতের ময়দানে সবাই যখন বলবে নাফসি নাফসি, আমার নবী তখনও বলবেন উম্মতি উম্মতি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমেনা ডাক দিয়া কয়, হালিমা, এই বাচ্চা কাজব বাচ্চা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, সে যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না।
হালিমা গো, বাচ্চারা তো খাবার না পাইলে কান্দে। আমার এই মোহাম্মদ আজব এক শিশু, খাওয়াইলে যেই না খাওয়াইলেও সেই। 3 দিন ধরে না খাওয়াইলো আমার মোহাম্মদ কান্দে না। আজব এক শিশু গো হালিমা, তার একটু দেখা দেখা রাইখো। হালিমা ডাক দেয়া কয়, আমেনা তোমার শিশু আমার কাছে আমানত। এবার আমেনা কয়, শোনো শোনো শোনো, এই বাচ্চাটা কিন্তু এত সুন্দর বাচ্চা, এত আনন্দের বাচ্চা, কান্দে না, বিরক্ত করে না, কিন্তু এই বাচ্চাটার ব্যাপারে আমার মনে একটু দুঃখ আছে। তে যখন দুনিয়াতে আসবে তার আগেই তার বাবা ইন্তেকাল করেছে, সে দুনিয়াতে এসেছে, আমি তার মা, আমি তার বাবা, তার আব্বা নাই, তার একটা কাগজের ফুল পর্যন্ত কেউ কিনা দেওয়ার নাই, তার একটা খেলনা আমি কিনা দিতে পারি নাই, একটা কাগজের ফুল আমি কিনে দিতে পারি নাই গো হালিমা। এই বাচ্চাটা নিয়ে আমার বড় দুঃখ। এই কুড়ে ঘরের ভিতরে সে বড় হয়, তার একটা খেলনাও কিনে দিতে পারলাম না। শোনো শোনো শোনো, একদিন তার ঘুম পাড়াইয়া আমি হাম্মামে ঢুকেছি গোসল করার জন্যে, গায়ে পানি ঢেলে দিয়েছি। আমার মোহাম্মদ তো ঘুমাইলে নড়ে না। গায়ে যখন পানি ঢেলে দিলাম, দেখলাম কে যেন ছটফট করে ঘরের ভিতরে। আমার ভয় ঢুকে গেল। জানালা খুলে উকি মেরে দেখি আমার মোহাম্মদ হাত নাড়ে, পা নাড়ে, আর খিলখিল করে হাসে, কি যেন সে ধরতে চায়। আমি উপরের দিকে তাকায়া দেখি আমি তার খেলনা কিনা দিতে পারি নাই, একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই, কিন্তু আমার মাওলা তারে খেলনার বাকি রাখে নাই। আমি তাকাইয়া দেখি আকাশের চাঁদ, আকাশের তারাগুলা খেলনা বানাইয়া আমার আল্লাহ তার হাতের নাগালে পাঠাই দিছে। সে ধরতে যায়, খিলখিল করে হাসে। হালিমা, ও হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা। হালিমা কয়, দাও দাও দাও, এই বাচ্চা আমার কাছে আমানত। আবার আমেনা কানতে কানতে হালিমার কুলে দিলেন। হালিমা কয়, খোদার কসম, আমার শরীরটা ছিল শুকনা, গায়ে গোশত ছিল না, বুকের ভিতরে দুধ ছিল না। আসার পথে ওই তায়েফ থেকে আমি যে মক্কায় এসেছি, পাঁচদোনা থেকে আমি যে পলাশ এসেছি, আসার পথে আমার ছোট্ট ছেলে, নাম কি? আব্দুল্লাহ, বারবার আমার বুকের ভিতরে চুষণ মারে গো হালিমা।
হালিমা, আমেনা, আমেনা, ও পৃথিবীর মানুষ, তোমরা সবাই সাক্ষী থাকো। হালিমা ডাক দিয়া কয়, শোনো শোনো শোনো, আমার শরীরে গোশত ছিল না, আমার বুক দুইটা ছিল শুকনা, বুকের মাঝে এক ফোঁটা দুধও ছিল না। আমার ছেলে আব্দুল্লাহ আসার পথে বারবার চুষণ মেরেছে, একটা ফোঁটা দুধ বের হয় নাই। কিন্তু যেই মাত্র আমি মোহাম্মদকে বিসমিল্লাহ বলে কুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা বুক দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম, আমার স্বামীকে ডেকে বললাম, স্বামী আমার, এক সেকেন্ড দেরি করা যাবে না, বেলা পড়ে গেছে, সূর্য ঢলে পড়বে পশ্চিম আকাশে, চলেন চলেন তাড়াতাড়ি রাস্তা মাপি, তাড়াতাড়ি হাঁটা শুরু করে দেই। এখনো বোধ হয় আমার বান্ধবীরা পাঁচদোনা পৌঁছে নাই। এই দেখা হয়েছিল কোন জায়গায়? বাইপাস। মারহাবা কয় না। হালিমা কয়, এবার আমি উটের উপরে উঠলাম, স্বামী উঠলো, বাচ্চা আব্দুল্লাহ উঠলো, মোহাম্মদকে আমি কুলে নিলাম। আসার সময় উঠেছিল কয়জন, এখন হইছে কয়জন? হালিমা কয়, আমরা চারজন যখন উটের পিঠে উঠলাম, এখন দেখি উট আর হাঁটে না, উট আর হাঁটে না। আমরা শক্ত করে ধরে বসলাম, এখন দেখি আমার উট ঘোড়ার চাইতে আরো জোরে দৌড়া। তাদের সাথে বাইপাস ক্রস করছিলাম, বাইপাস পার হয়ে পেট্রোল পাম্পটার কাছেও যাইতে পারে নাই। এর ভিতরে তারা পেছন ফিরে দাঁড়ালো, আমার উটের পায়ের শব্দ শুনে তারা থমকে দাঁড়ালো, চমকে উঠল। তারা ডাক দেয়া কয়, বান্ধবী ও সই আমাদের, তুমি কি পলাশ গিয়ে উট বদলাইছো নাকি? কয়, আমারে উট দেবে কে? কয়, অবশ্যই তুমি উট বদলাইছো, এই উট আগের উট না, যেই উট আসার সময় ওই যায় রাস্তার ভিতরে পেছনে পড়ে গেছো, পাঁচদোনা থেকে আসার পরেই সাথে সাথে পেছনে পড়ে গেছো, আর এখন উট আমাদেরকে পেছনে ফালাইয়া আগাই যায়, নিশ্চয়ই তুমি উট বদলাইছো। হালিমা কয়, না, খোদার কসম আমি উট বদলাই নাই। কয়, তাইলে উট এমনে দৌড়ায় কেমনে? কয়, আমি জানি না। কয়, কে জানে? কয়, আমার স্বামীও জানে না। কয়, জানে কে? কয়, আমার ছেলে আব্দুল্লাহও জানে না। কয়, জানে কে? হালিমা কান্দার কয়, আমার মনে হয় জানে মক্কার শিশু মোহাম্মদ। অপলাশের মানুষ মোশতাক ফয়েজী কোনোদিন আসে নাই।
আর যদি কোনোদিন না আসে, যেই কথাগুলো বললাম মেনে মেনে চলবা। কোরআনের বিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই, নবীর সুন্নার বাইরে, তরিকার বাইরে কোনো তরিকা নাই। নবীর তরিকায় আল্লাহর বিধানে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, যেখানেই যা আসবে কেবলমাত্র বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির, ঠিক কিনা? কোন নেতার আদর্শ অনুসরণ করা যাবে না, কোন নেতার আদর্শ পক্ষে স্লোগান দেওয়া যাবে না। স্লোগান যদি দেওয়া লাগেই লাগে, আমরা স্লোগান দেবো আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলো? আমরা যদি নেতা মানতেই হয়, আমরা নেতা মেনে নেব তোমার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক কিনা? যেই কথাটুকুন বলছিলাম, কথাগুলো মেনে চলবা, একদিন তোমার ইন্তেকাল হয়ে যাবে। কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, তুমি এমন একটা জিন্দেগি করে যাইও, সবাই দেখবে মাটির কবর, তুমি যেন কবরে গিয়ে দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা?